আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সর্ব উত্তরের জেলা panchagarh এর tetulia উপজেলায়, tetulia উপজেলার এই ডাকবাংলায়। এই ডাকবাংলায় দাঁড়িয়ে এই এখন রাত কিন্তু অনেক হয়েছে, রাত প্রায় 3টা বাজে। এই 3টার সময় আমরা এই ডাকবাংলায় এসে দেখানোর চেষ্টা করব ওনারা কিভাবে গান বাজনা করছেন, এবং আমরা আমাদের সাথে অনেক দর্শনার্থী আছে, আমরা তাদের সাথেও কথা বলে জানবো তারা কি কারণে এই গান বাজনা করে ডাকবাংলার এই সামনে অবস্থান করছেন।
পালাই বহু দূরে, ক্লান্ত ভব ঘুরে, ফিরব ঘরে কোথায় এমন ঘর। পালাই বহু দূরে, ক্লান্ত ভব ঘুরে, ফিরব ঘরে কোথায় এমন ঘর। বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, ঘুম আসে না ঘুম স্বার্থপর।
আমরা লালমনিরহাট জেলার কালীগঞ্জ থেকে আসছি, প্রায় 170 কিলোমিটার দূর থেকে এখানে আসছি। আসার পর একটা কমন সমস্যা ফেস করছি আমরা। এসে থাকার জায়গা খুঁজছি, কিন্তু খুঁজে পাইনি কোনো জায়গা। তো এই অবস্থায় আমরা ডাকবাংলোয় আছি এখন। ডাকবাংলোয় আমরা রাত এখন 3:30 বাজে, গান বাজনা করে কাটিয়ে দিচ্ছি। তো এখানে মানুষ সাধারণত আসে কাঞ্চনজঙ্ঘা দেখার জন্যই, আর তাছাড়াও এখানে অনেক ঘোরার জায়গা আছে।
এখানে আসার পর হচ্ছে আমরা আবাসন ব্যবস্থা আসলে পাইনি, আমরা থাকার মতো কোনো ব্যবস্থা পাইনি। সেক্ষেত্রে এখানে অনেক টুরিস্টরা আসছে, অনেকে ঘুরতে আসছে, আমরা এখানে সবাই মিলে এনজয় করতেছি, অনেক ভালো লাগছে। আর সর্বোচ্চ বিষয়টা যেটা ভালো লাগছে সেটা হচ্ছে এই এলাকার লোকজন এত ভালো যে আমাদেরকে একটু যে ডিস্টার্ব করবে বা আমাদের এখানে এসে যে গ্যাঞ্জাম করবে, তারা কোনো গ্যাঞ্জাম করেনি। আমরা এখানে সুন্দরভাবে উপভোগ করতেছি। সকলের কাছে দোয়া করবেন যেন আমরা কালকে সকালে যেন কাঞ্চনজঙ্ঘাটা দেখতে পারি।
পালাই বহু দূরে, ক্লান্ত ভব ঘুরে, ফিরব ঘরে কোথায় এমন ঘর।
এতক্ষণ দর্শনার্থীর কথাবার্তা এবং আপনার এই যে দর্শনার্থী যারা এসেছে কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য, তারা কিভাবে রাত্রি উপার্জন, রাত্রি তারা উদযাপন করতেছে, তারা কিন্তু কিভাবে গান বাজনা বাজিয়ে কিন্তু এই রাত উদযাপন করার যে বিষয়গুলি, এগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এই কাঞ্চনজঙ্ঘা, অপরূপ সুন্দরী কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য দর্শনার্থীরা বলেছেন তাদের চাওয়াটা হচ্ছে যে এই tetulia আরও কিছু হোটেল মোটেলের যদি ব্যবস্থা করা যায় বা ডাকবাংলায় থাকার যদি ব্যবস্থা করা যেত, তাহলে তারা এসে এই ডাকবাংলায় অবস্থান করার পরে ভোরবেলা তারা উঠে এই কাঞ্চনজঙ্ঘা উপভোগ করতে পারত বলে তারা বিশ্বাস করেন এবং তারা মনে করেন। এ রায়হান চৌধুরী, বৈশাখী সংবাদ, panchagarh.